যে একটা সিনেমা আপনার ফ্যামিলির সবার সাথে কিংবা আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি সর্বশেষ কবে দেখছেন? আমার ধারণা অনেকেই আপনারা সেটা মনে করতে পারবেন না। এছাড়াও যদি আপনি চিন্তা করেন যে আপনার ফ্যামিলির সবার সাথে একসাথে টানা ১ ঘন্টা বা টানা আধা ঘন্টা আপনারা বসে একসাথে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, কথা বলছেন, এরকম শেষ মুহূর্তটা আসলে কতদিন আগে ঘটছিল সেটা অনেকেরই মনে নাই, বা অনেকের মনে পড়লেও সেটা অনেক দিন আগে। আমাদের জীবনের সাথে মোবাইল ফোন এতটা পরিমাণ অ্যাডিকশনের মতো জড়ায় গেছে, চাইলেই আমরা মোবাইল ফোনটাকে দূরে রাখতে পারতেছি না। কোনো একটা কাজের জন্য আমরা ফোন হয়তো হাতে নিচ্ছি ঠিকই, কিন্তু তারপর থেকে হয়তো ঢুকতেছি হোয়াটসঅ্যাপে মেসেজ চেক করার জন্যে, চলে যাচ্ছি ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে কিংবা ইউটিউবে, তারপর চলে যাচ্ছি রিলস সেকশনে। সেই রিলস, টিকটকের মতো সেই শর্ট ভিডিওগুলো বারবার বারবার আমাদের সামনে আসতে থাকতেছে। হয়তো ফার্স্টে দেখা যাচ্ছে একটা নাচের ভিডিও আসলো, সেটাকে আমরা স্ক্রল করলাম। এরপর আসলো একটা গাড়ি অ্যাক্সিডেন্টের ভিডিও, সেটাকে আমরা স্ক্রল করলাম। তারপর দেখলাম একটা বাচ্চা হাসতেছে, সেটাকে আমরা স্ক্রল করলাম। তারপর দেখলাম যে একজন মানুষ আত্মহত্যা করতেছে, সেটাকে স্ক্রল করলাম। তারপর দেখলাম যে কেউ অনেক বেশি দুঃখে আছে, সেটা স্ক্রল করলাম। তারপর দেখলাম কারোর বিয়ে হচ্ছে। এই কাহিনীগুলো শুধু আমার সাথে না, প্রত্যেকজন মানুষের সাথে ঘটে, প্রতিদিন ঘটে, প্রতিনিয়ত ঘটে। এর ফলে কি হয় যে আমাদের ব্রেন ডোপামিন রিলিজ করে। কোনো একটা জিনিসের খুব শর্ট সময়ে বা অল্প সময়ে আমরা আনন্দ পেতে চাই, এই ধরনের একটা মাইন্ডসেট তৈরি হয়। এই মাইন্ডসেটটা অত্যন্ত পরিমাণ ক্ষতিকর। ক্ষতিকর এই জন্য যে যখন আমরা এরপরে যখন আমরা বই নিয়ে বসি, কোনো কিছু পড়া শুরু করি, 10 মিনিট 15 মিনিট পরে আমাদের বিরক্তি চলে আসে। শর্ট ভিডিও দেখার সবচেয়ে বেশি ক্ষতিকর যে দিকটা, সেটা হচ্ছে যে কোনো একটা কাজের প্রতি কনস্ট্যান্ট মনোযোগ আপনাকে ধরে রাখতে ব্যাপক পরিমাণে ব্যাহত করবে। তার মানে যদি আপনি কর্মক্ষেত্রে যান, আপনার কর্মক্ষেত্র আপনার কাছে বিষ মনে হবে। কোনো একটা লং রাস্তায় যাবেন, সেটা আপনার কাছে ভ্রমণ বিরক্ত মনে হবে। কোনো একটা আড্ডায় বসে আছেন, সেটা যদি 5-10 মিনিটের বেশি হয়, সেটা আপনার কাছে বিরক্তকর মনে হবে। এর কারণ কি? কারণ রিলস দেখে দেখে আপনার ব্রেনকে মূলত আপনি পচায় ফেলছেন। রিলস মানুষ মূলত কনজিউম করে তার একাকিত্ব কাটানোর জন্য, কিন্তু এই একাকিত্ব কাটাতে গিয়ে সে আসলে ধীরে ধীরে অসামাজিক হয়ে যায়। আপনি বিষয়টা খেয়াল করে দেখবেন যে আজ থেকে 10 বছর আগে যে প্রজন্ম ছিল, সেই প্রজন্মের মধ্যে আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, তারপরে হচ্ছে উদাসীনতা, এটা এতটা পরিমাণ ছিল না। 10 বছরের ব্যবধানে এই কয়েকটা ব্যাপার যে এত পরিমাণ জেঁকে বসেছে মানুষের মধ্যে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। রিলস কনজিউমকে আমাদের লিমিটেড করা উচিত। কোনো একটা কাজের জন্য যদি আমরা ফোন হাতে নেই, সেই কাজটা স্পেসিফিক সেই কাজটা করে ইনস্ট্যান্ট ফোনটা রেখে দেওয়া উচিত। কিংবা রিলস যদি আসলে দেখতেই হয়, সেটার একটা নির্দিষ্ট টাইম ফ্রেম থাকা উচিত যে আমি রাত 8:30 থেকে 9টা পর্যন্ত মোবাইল দেখবো, এর বাইরে আমি মোবাইল ফোন দেখবো না। তাছাড়া একের পর এক যদি আমরা প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা বা কেউ কেউ 10 ঘন্টা করে শুধুমাত্র মোবাইলের ডিজিটাল কন্টেন্ট কনজিউম করতেছেন, স্ক্রোলিং করে যাচ্ছেন, এর আলটিমেটলি আসলে কোনো রেজাল্ট নাই, নিজের ক্ষতি ছাড়া। ধন্যবাদ।